চট্টগ্রামের রাউজান যেন আবারও ভয় ও বিস্ময়ের শহরে পরিণত হয়েছে। আজ সোমবার দুপুরে নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট বাজার সংলগ্ন একটি পুকুর সেচে যে দৃশ্য দেখা গেছে, তাতে শিউরে উঠেছে পুরো এলাকা। পুকুরের তলায় প্লাস্টিক মোড়ানো অবস্থায় পাওয়া গেছে একটি চাইনিজ রাইফেল, একটি শটগান এবং ৭টি গুলি, যা পুলিশের দাবি অনুযায়ী গত বছরের ৫ই আগস্ট রাউজান থানা থেকে লুট হওয়া অস্ত্রেরই অংশ। এই উদ্ধার অভিযানের সূত্র পাওয়া যায় ভোরের দিকে গ্রেফতার হওয়া দুই তরুণের কাছে। চৌধুরীহাটের মোহাম্মদ শওকতের ছেলে মোহাম্মদ সাকিব ২০ বছর এবং মোহাম্মদ শোভানের ছেলে মোহাম্মদ শাহেদ ২৫ বছর। দুজনেই বিএনপি কর্মী আব্দুল হাকিম হত্যা মামলার আসামি। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই পুলিশ সকাল থেকে অভিযান চালিয়ে একের পর এক অস্ত্রের খোঁজ পায়। ভোরে প্রথমেই উদ্ধার হয় ৪টি বিদেশি পিস্তল, একটি রিভলভার, ৪২টি রাইফেলের গুলি, ১৯টি পিস্তলের গুলি, ১৬টি শটগানার কার্তুজ, ৭টি খালি ম্যাগাজিন, একটি রকেট ফ্লেয়ার, ২টি রামদা, ৫০টি ইয়াবা, ২৫০ গ্রাম গাঁজা এবং নগদ ৯৬,০০০ টাকা। এরপর দুপুরে পুকুর সেচে পাওয়া যায় ওই দুই অস্ত্র ও গুলিগুলো, যা যেন গত বছরের ভয়াবহ থানা লুটের স্মৃতিকে আবার সামনে নিয়ে আসে। এই অস্ত্র উদ্ধারের পেছনের ঘটনাটিও কম রোমহর্ষক নয়। গত ৭ অক্টোবর চট্টগ্রাম কাপ্তাই সড়কের মদুনাঘাট পুলিশ তদন্ত কেন্দ্র থেকে মাত্র ২০০ মিটার দূরে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় রাউজানের বিএনপি কর্মী আব্দুল হাকিমকে। নিজ খামার থেকে শহরে ফেরার পথে একদল সশস্ত্র হামলাকারী তার গাড়িতে গুলি চালায়। মুহূর্তেই চারদিক অন্ধকার হয়ে যায়, গাড়ি চালক ইসমাইলও আহত হন। পুলিশের তথ্য মতে হাকিমের শরীরে ১০টি গুলির চিহ্ন পাওয়া যায় আর তার গাড়িতে ছিল অন্তত ২২টি গুলির দাগ। এই নৃশংস হত্যাকাণ্ডের পর থেকেই পুলিশ নেমেছিল তীব্র তদন্তে। নিহতের স্ত্রী তাসফিয়া আলমের করা মামলার পর একের পর এক ধরা পড়ে মূল অভিযুক্তরা। গত সপ্তাহে আবদুল্লাহ খোকন, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ মারুফ এবং মোহাম্মদ সাকলাইনকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদেই উঠে আসে সাকিব ও শাহেদের নাম, যাদের তথ্য অনুযায়ী এই ভয়াবহ অস্ত্রের ভাণ্ডার উদ্ধার হয়। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া নিশ্চিত করেছেন, উদ্ধার হওয়া রাইফেল ও শটগান সেই অস্ত্র যা গত বছর থানার অস্ত্রাগার থেকে লুট হয়েছিল। এই ঘটনাকে তিনি এক বছরের পুরনো অন্ধকারের জ্বালানো আলো হিসেবে আখ্যা দিয়েছেন। চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম বিকেলে সংবাদ সম্মেলনে বলেন, আব্দুল হাকিম হত্যা মামলায় এখন পর্যন্ত ৬ জনকে গ্রেফতার করা হয়েছে এবং তারা হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তার ভাষায়, রাউজানে বর্তমানে ৬টি সন্ত্রাসী দল সক্রিয়, কিন্তু পুলিশ তাদের শেষ পর্যন্ত ছাড়বে না। পুলিশ ও সন্ত্রাসী একসঙ্গে থাকতে পারে না, হয় পুলিশ থাকবে, না হয় সন্ত্রাসী থাকবে। পুরো রাউজান এখন নতুন এক প্রশ্নের সামনে। যে অস্ত্র এক বছর আগে পুলিশের হাত থেকে লুট হয়েছিল, তা আজ পুকুরের তলায় পাওয়া গেল কেন? কে বা কারা এতদিন ধরে এই ভয়ঙ্কর সত্যকে ঢেকে রেখেছিল? পুলিশের অভিযান হয়তো উত্তর খুঁজছে, কিন্তু রাউজানের বাতাসে এখনও ভেসে বেড়াচ্ছে আতঙ্ক। আর একটাই প্রার্থনা, এই অন্ধকার যেন আর না ফিরে আসে।